পাকা তাল দিয়ে মুখে লেগে থাকার মতন এই ঝরঝরে মিহিদানাটা তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে, বাড়ির সবাই খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে ভীষণ মজার ঝরঝরে বিখ্যাত mihidana তৈরি করে দেখাবো। কোনো রকম ছাঁচ ছাড়াই তৈরি করে দেখাবো ভীষণ সহজভাবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর বানানো তো একেবারেই সহজ, জলের মতন সহজ বলতে গেলে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, কোনো রকম ঝামেলাই মনে হবে না। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো রান্নাঘরে চলে এসেছি, এবার আমি মিহিদানাটা বানানো শুরু করি। তো এখানে আমি প্রথমে একটা বাটি নিয়েছি, একটা ছাঁকুনি বসিয়ে দেব। আর এক বাটি থেকে একটু কম নিয়েছি আমি বেসন, তবে বেসন দু রকম থাকে, একটা থাকে মটরের, একটা থাকে ছোলার। তো আমি ছোলারটা নিয়েছি। আর বেসনটা যেন মিহি যেন গুঁড়ো থাকে এটা লক্ষ্য করবেন। এবার ছেঁকুনির মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিব সামান্য একটু স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার কারণে মিহিদানাটা টেস্টটা আসবে খুব সুন্দর, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিব সামান্য একটু খাবার সোডা। এই দেখুন দু আঙুলে যতটা চিমটি করে উঠবে ওইটুকুই দিতে হবে, খুব বেশি না। দেখুন এক চুটকি দিয়েছি। ভালো করে চালিয়ে নেব। এই চালার কারণে কিন্তু বেসনটা দোলা দোলা ভাব থাকে, ওটা কিন্তু আর থাকবে না, তাই অবশ্যই কিন্তু একটু চালিয়ে নেবেন। এই দেখুন চালার কারণে দেখুন দোলা দোলাটা ছাঁকুনির মধ্যে রয়ে গেছে। চামচের সাহায্যে এইভাবে করে একটু ঘাটিয়ে দেবো, তাহলে পরে কিন্তু নিচ থেকে পড়ে যাবে আর ডোলাগুলো কিন্তু ভেঙে যাবে। এই কাজটা অবশ্যই করে নেবেন। আর নিয়েছি আমি হাফ বাটি তালের কাঠ, এবার দিয়ে দেবো। খুব বেশি এখানে দেবেন না, যেহেতু একটু পরিমাণ মতো দেবে, যেমন বানাবে তেমন। এখানে আমি হাফ বাটি দিলাম। এবার এখানে বাটিতে নর্মালি জল নিয়েছি, জল দিয়ে আমি গুলে নেব। অল্প অল্প করে জলটা দেবো আর গুলে নেব। একবারে বেশি জলটা দিতে যাবে না, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে।
অল্প অল্প জলটা দিয়ে আমি গুলে নিয়েছি। এই দেখুন ঠিক এভাবে করে গুলেছি, এইভাবে করে নেবেন। দেখুন ঠোপা ঠোপা হয়ে পড়ছে, ঠিক এইভাবে করে গুলে নিতে হবে। খুব বেশি আবার জলের মতন পাতলাও না, আর খুব বেশি ঘনত্ব না। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এভাবে করে গুলে নিতে হবে মিহিদানার জন্য। মিহিদানাগুলো ভাজার জন্য উনুনে আমি তেলটা গরম করে নিয়েছি, আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। এরকম একটা ঝাঁঝরা হাতা নিয়েছি, এই হাতাগুলো কিন্তু প্রত্যেকেরই ঘরে থাকে। এবার একটু সাদা তেল লাগিয়ে নেব। এই দেখুন সাদা তেল লাগিয়ে নিয়েছি। এক ডাবু ব্যাটার আমি ঝাঁঝরা হাতার মধ্যে দিয়ে দিব। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে নিচ থেকে। একটু এভাবে করে ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পড়বে। আর এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু তেল থেকে ভেসে এসেছে। হালকা করে এভাবে করে নাড়িয়ে দিব। আর খুব বেশি আমি কালার করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো ভাজানো হয়ে গেছে, এবার তুলে নেব ছাঁকুনি দিয়ে। দেখুন এইভাবে করে তুলে নিতে হবে। আর একটা ছাঁকুনির মধ্যে রেখে দেব। এইভাবে করে তেলটা ঝরিয়ে নিতে হবে। এই দেখুন তেল ঝরিয়ে নিয়েছি, আর কি সুন্দর হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে মিহিদানাগুলো। একইভাবে করে মিহিদানাগুলো ভেজে নেব। এইভাবে করে দিতে হবে। আর দেখুন খুব সুন্দরভাবে নিচ থেকে পড়বে। আর তেলটা কিন্তু মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি ঠান্ডাও না আবার খুব বেশি গরম না। একটু এভাবে করে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পড়বে। এইভাবে করে একটু ট্যাপ ট্যাপ করবেন। এই মিহিদানাগুলো 1 থেকে 2 মিনিট জাস্ট নাড়াচাড়া করতে গেলেই হয়ে যাবে, খুব বেশিক্ষণ টাইম লাগে না ভাজতে। হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি। যেহেতু আমি mihidana ছাঁচ ছাড়াই তৈরি করছি, তার জন্য দেখুন একটু দানাগুলো কিন্তু বড় হয়েছে mihidana থেকে। এবার আমি মিহিদানার জন্য সেরাটা তৈরি করে নেব। তার জন্য উনুনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি 1 বাটি চিনি, আর নিয়েছি 3টে এলাচ, আর 1 বাটি থেকে একটু কম দেব জল। একটু ঘন সেরাই তৈরি করে নিতে হবে। এবার চিনি জলটা নাড়াচাড়া করে আমি ঘন সেরা তৈরি করে নেব। চিনি জল 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর একটু ঘন সেরাই তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে এভাবে করে নিয়ে দেখবেন চিটচিটে করছে। এইভাবে কিন্তু ঘন সেরা তৈরি করে নিতে হবে।
এবার দিয়ে দেবো আমি এর মধ্যে সামান্য একটু ইয়েলো food কালার। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা চাইলে এখানে কেশরও দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব, সেরাটা হয়ে গেছে। সেরাটাকে নামিয়ে হালকা কুসুম ঠান্ডা করে নিয়েছি। এবার ভেজে রাখা মিহিদানাগুলো দিয়ে দিব। আর মিহিদানাগুলো যেন কুসুম গরম থাকে হালকা, তবেই দেবেন। একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে মিহিদানার মধ্যে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি 10 মিনিট। 10 মিনিট পরে দেখবেন খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে যাবে মিহিদানার মধ্যে। আর এদিকে মিহিদানাটা সেরার মধ্যে 10 মিনিট রাখানো হয়ে গেছে। এবার দেখে নেব। এবার থালাটা তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে দেখুন, আর কতটা ঝরঝরে তৈরি হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে সাজিয়ে নেব। পাকা তাল দিয়ে মুখে লেগে থাকার মতন এই ঝরঝরে মিহিদানাটা তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে, বাড়ির সবাই খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। এই দেখুন মিহিদানাটা কতটা রসালো আর ঝরঝরে তৈরি হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো বাড়িতে না তৈরি করে খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। আজকে আমার Mihidana রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।